রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। এত সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, চলুন তো দেখিয়ে দিই ড্রেসটা। হ্যাঁ, পিওর কটনের সাথে পাচ্ছেন ড্রেসটা অ্যান্ড 100% প্রিমিয়াম কোয়ালিটির অর্গ্যানিক কটন অ্যান্ড খুব সুন্দর একটা কালারের সাথে, যেটা কিনা মাস্টার্ড কালার। হ্যাঁ, একটু অরেঞ্জ টাইপের মাস্টার্ড কালার, খুবই নাইস একটা কালার। এইভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে দুই পাশে। হ্যাঁ, মাঝখানে তো এমব্রয়ডারি করা, মাঝখানটা পরে দেখো, আগে ডিজিটাল প্রিন্টটা দেখেন, খুব সুন্দর করে ডট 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 দিয়ে কিন্তু একদম সেলফ প্রিন্ট করা আছে। অ্যান্ড এই যে এরকম করে কিন্তু এক্সেসরিজ এর মতো করে ডিজাইনটা করা আছে, মনে হয় কি ডিজিটাল প্রিন্ট না, রিয়েল এক্সেসরিজ। এত সুন্দর করে ডিজাইনটা করা আছে peacock blue colour and black colour কম্বিনেশনে। ঠিক আছে, এই প্রিন্টটা আপনি দুই সাইডে পেয়ে যাচ্ছেন, এই যেভাবে দুই সাইডে পেয়ে যাচ্ছেন। আর গলার মাঝখানে অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। এই যে দুটো লহর গেছে, এটা কিন্তু প্রিন্টেড লহর, ঠিক আছে। প্রিন্টেড লহরের পাশেই কিন্তু আবার লতা পাতা পেঁচানো খুব সুন্দর করে লহর লাইন গেছে, যেটা কিনা একদম আপনার ঘেরাও করে, মানে একদম আপ টু বটম পর্যন্ত যেটাকে বলে, এত সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। দেখেন না এমব্রয়ডারির কোয়ালিটি, মাশাআল্লাহ। হ্যাঁ, একদম ব্ল্যাক কালার সুতো দিয়ে এবং হচ্ছে পিকক কালার সুতো দিয়ে অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। তার সাথে হচ্ছে গ্লিটারি সিকোয়েন্স করা আছে, একদম নিচ পর্যন্ত পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারিটা, গলা এমব্রয়ডারি এই পর্যন্ত, তার নিচে হচ্ছে একদম ফ্রেম আকারে খুব সুন্দর করে ডিজাইনটা করা আছে। ওকে, এন্ড এই যে দেখেন, হ্যাঁ, প্যানেল পোর্শনটা দেখেন পিকক ব্লু কন্ট্রাস্টে, তো পিকক ব্লু কালারের খুব সুন্দর প্যানেল করা আছে, যার সাথে হচ্ছে চুনরি স্টাইলের প্রিন্ট করা আছে। ব্যাক পার্টটা দেখিয়ে দিই, ব্যাক পার্টটাও অসম্ভব সুন্দর, পুরো ব্যাক পার্টটা জুড়ে অনেক সুন্দর করে সেলফ ডিজিটাল প্রিন্ট করা আছে এবং সেলফ প্রিন্ট করা আছে ডট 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 দিয়ে এক্সেসরিজ এর মতো করে ডিজিটাল প্রিন্ট করা আছে। এই যে দুই সাইডে এরকম প্যানেল দেওয়া আছে, প্যানেলটা হচ্ছে খুব সুন্দর সেম কালারের সাথে সেম কালারের বর্ডার এন্ড এটা হচ্ছে পিকক ব্লু কালার বর্ডার দেওয়া আছে। ঠিক আছে, হাতায় লাগান আপনি, যে কোনো ডিজাইনিং করেন ড্রেসের। এন্ড এটা হচ্ছে স্লিভসটা, স্লিভসটা একদম লং স্লিভস হয়ে গেছে। আমার টেলর কিন্তু কন্ট্রাস্ট করে আমাকে ইয়েলো কালার বর্ডারটাই লাগিয়ে দিয়েছে, সুন্দর লাগছে দেখতে। আর ড্রেসের চওড়া হবে কত, 76 থেকে 78 ইঞ্চি, 46 ইঞ্চি লং। এন্ড এইটা হচ্ছে স্পেশাল ওড়নাটা। ওড়নাটা কেন স্পেশাল, এত সুন্দর, এত সুন্দর একটা ওড়না, কারণ ওড়নার দুই পাশে দেখেন, হ্যাঁ, এই যে মাস্টার্ড কালারের সুতো দিয়ে কিন্তু এমব্রয়ডারি করে দেওয়া আছে, ঝিরি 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 করে এমব্রয়ডারি করে দেওয়া আছে, কাটওয়ার্ক করে দেওয়া আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর করে কাটওয়ার্ক করে দেওয়া আছে, চুন্নি চুন্নি স্টাইলের প্রিন্ট করা আছে একদম ডার্ক পিকক ব্লু কালার দিয়ে। এন্ড এইটা হচ্ছে সালোয়ারটা। সো এত বিউটিফুল, এত অন্যরকম টাইপের ডিজাইন মাশাআল্লাহ। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে 1350 টাকা।